নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। বিদ্যুৎ একাডেমির ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে অবশ্যই কমেন্ট এবং লাইক করো। আজকে নবম শ্রেণী 218 পেজ, এইখান থেকে আলোচনা করব। এখানে বলা আছে অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের গড় ব্যবধান নির্ণয়। মনে করো তোমার ক্লাসে গত 8 দিনের শিক্ষার্থীদের অনুপস্থিত সংখ্যা, মানে 8 দিন, প্রথম দিনে 3 জন অনুপস্থিত ছিল, দ্বিতীয় দিনে 6 জন, এইভাবে গত 8 দিনের অনুপস্থিত শিক্ষার্থীদের সংখ্যা দেয়া আছে। তথ্যসারির গড় ব্যবধান বের করার জন্য আমাদের তিনটি কাজ করতে হবে। এখানে গড় ব্যবধান বের করতে হবে, এই যে উপাত্তগুলোর গড় ব্যবধান। তাহলে গড় ব্যবধান বের করতে হলে ধাপ 1 করতে হবে, প্রথমেই অনুপস্থিত সংখ্যাগুলোর গড় নির্ণয়। তাহলে যেই সংখ্যা দেওয়া আছে এইখানে এগুলার গড় নির্ণয় করতে হবে। তাহলে সংখ্যাগুলার গড়, সবগুলা সংখ্যা এখানে যোগ করা হয়েছে। তোমার গড় বের করার নিয়ম কি? উপাত্তগুলোর যোগফল ভাগ মোট উপাত্তের সংখ্যা। উপাত্ত এখানে 8টা উপাত্ত দেওয়া ছিল, তাই 8 দিয়ে ভাগ করা হয়েছে। সবগুলাকে যোগ করলে হয় 72 ভাগ 8 সমান কত? 9। তাহলে এইটা হইল গড় ব্যবধান, অবিন্যস্ত উপাত্তের গড় ব্যবধান নির্ণয়ের প্রথম ধাপ। প্রথম ধাপে কি ওই যেই উপাত্ত দেওয়া থাকবে ওগুলার গড় বের করতে হবে। তাহলে গড় আসলো কত? 9। তারপরে দ্বিতীয় ধাপ, সংখ্যাগুলোর গড় 9 থেকে উপাত্তগুলোর প্রতিটি মানের পার্থক্য বের করি। মানে এই গড় থেকে এই যে 9 আসছে, এই গড় থেকে প্রতিটা উপাদানের পার্থক্য বের করতে হবে। তাহলে এইখানে অনুপস্থিত যে উপাত্তগুলো দেওয়া ছিল, মানে অনুপস্থিতের সংখ্যা, মানে উপাত্তগুলোর সংখ্যা এই ঘরে লেখা হয়েছে, আর এই ঘরে লেখা হয়েছে এই যে গড় থেকে যে পার্থক্যটা প্রতিটা উপাদানের, অর্থাৎ প্রতিটা উপাত্তের যে পার্থক্য, এই পার্থক্য এই ঘরে লেখা হয়েছে। এই যে গড় 9, মানে এই যে 9 যে বের হয়েছে, এই 9, এই 9 থেকে প্রতিটি মানের পার্থক্য। দেখো প্রথম যে মানটা দেওয়া ছিল 3, তাহলে 9 আর 3-এর মানে গড় হইল 9 আর উপাত্ত প্রথম উপাত্ত হলো 3, এই দুইটার পার্থক্য কত হবে? 6। পার্থক্য মানে কি? বিয়োগ, মানে ওই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হবে, তাহলে কত হয়? 6। আর একইভাবে দ্বিতীয় উপাদান 6 আর 9, গড় হইল 9, এটার পার্থক্য কত হবে? 9 থেকে 6 বাদ দিলে 3।
একইভাবে এটাও 3, আবার 9 থেকে 7 বাদ দিলে 2, 9 থেকে 8 বাদ দিলে 1, 11 আর 9-এর পার্থক্য এটা দেখো, বলবা যে 2 কীভাবে আসলো। তোমার পার্থক্য কি বড় সংখ্যা থেকে এই ছোট সংখ্যা বিয়োগ করতে হবে, তাহলে 11 থেকে 9 বিয়োগ করলে কত আসে 2। পার্থক্য মানে বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা, তাহলে 15 আর 9-এর পার্থক্য কত, 15 থেকে 9 বিয়োগ করলে কত হয় 6। একইভাবে 16 আর 9-এর পার্থক্য কত 7। আশা করি বুঝতে পারছো। চলো গড় থেকে প্রতিটি মানের পার্থক্যকে চিত্রের মাধ্যমে দেখিয়ে বোঝার চেষ্টা করি। আচ্ছা, এখানে যে একটা তোমার দেখো এখানে কি দেওয়া আছে যে গড় থেকে প্রতিটি মানের পার্থক্যকে চিত্রের মাধ্যমে দেখে বোঝার চেষ্টা করি। মানে তোমার এই যে এখানে দেওয়া আছে কি গড়, মানে এখানে একটা সংখ্যা রেখা অঙ্কন করা হয়েছে, এখানে মান নেওয়া হয়েছে ইচ্ছে মতো 18 পর্যন্ত। এখানে তীর চিহ্ন দেওয়া মানে তুমি আরো ইচ্ছে করলে আরো বেশি নিতে পারতা সংখ্যা রেখার মানগুলা, যে 18 পর্যন্ত নেওয়া হয়েছে, কারণ এখানে তোমার সর্বোচ্চ উপাত্ত কত আছে 16 পর্যন্ত আছে, মানে সর্বোচ্চ উপাত্ত 16 আছে, এই জন্য 18 পর্যন্ত নিচ্ছে, এখানেই হয়ে যাবে। তাহলে দেখো এখানে গড় মানে এই সংখ্যা রেখার যে 9, এই 9 কিন্তু আমরা কি গড়ের মান পাইছিলাম, গড় পাইছিলাম। আর এই সংখ্যা রেখার মধ্যে যেই উপাত্তগুলো দেওয়া আছে, যেমন প্রথম উপাত্ত দেওয়া আছে কি 3, এইখানে তোমার এই যে রং করা হয়েছে। পর দ্বিতীয় উপাত্ত কত 6, এখানে 6-এর ঘর রং করা হয়েছে। এইভাবে তৃতীয় উপাদান 6, মানে এটা নিলে হয়ে যাবে। আবার 7, এই 7, এই 7-এর মধ্যে রং করা হয়েছে। তোমার আরেক উপাদান আছে 8, 8-এর মধ্যে রং করা হয়েছে। এইভাবে যে কয়টা উপাত্ত আছে ওগুলোর মধ্যে রং করা হয়েছে। যেমন 16 শেষ উপাত্ত এখানে রং করা হয়েছে, 15 এইখানে এটাও একটা উপাত্ত এখানে রং করা হয়েছে। এভাবে রং করা হয়েছে। আর এই যে ঘরে গড় যত পাইছি ওইটার মধ্যে আবার রং করা হয়েছে। তাহলে দেখো এই যে উপাত্ত, প্রথম উপাত্ত কত 3, আর আমাদের এই উপাত্তগুলার গড় কত 9, এই 3 আর 9 এটার পার্থক্য কত 6। এই যে তীর চিহ্ন দিয়ে এখানে এই যে এই 3 আর এই যে হইলো 9, এটুকুর এই যে তীর চিহ্ন দিয়ে এই পাশে তীর চিহ্ন এই পাশে তীর চিহ্ন, মাঝখানে লেখা হয়েছে কত পার্থক্য কত 6, মানে 3 আর এই গড় 9-এর পার্থক্য 6। এবার তুমি সংখ্যা রেখায় পার্থক্য বের করতে পারবা। ঠিক একইভাবে যে 6 আর এই যে 9 এটার পার্থক্য কত, এই যে 3, যেহেতু উপাত্ত দুইটা ছিল তাহলে দুইবার পার্থক্য কত লেখা হয়েছে 3 3। যেহেতু হবে যে 7 আর 9 এটা পার্থক্য কত, এই যে 7 7 আর 9 পার্থক্য কত, এই যে 2 লেখা হয়েছে। ঠিক একবার 8 এবং 9-এর পার্থক্য কত লেখা হয়েছে 1 লেখা হয়েছে। আবার 9 আর 11-এর পার্থক্য কত 2 লেখা হয়েছে। এই যে 15 আর এই 9-এর পার্থক্য কত 15 আর 9-এর পার্থক্য কিন্তু এখানে 6 লেখা হয়েছে। ঠিক একইভাবে 16 আর এই যে 9-এর পার্থক্য এই যে এই ঘরে 7 লেখা হয়েছে। এইভাবে তীর চিহ্ন দিয়ে আশা করি এই ছকটা বুঝতে পারছো। তারপরে ধাপ 3, এখন গড় 9 থেকে প্রতিটি মানের পার্থক্য বা ব্যবধানগুলোর গড় নির্ণয় করি। তাহলে গড় ব্যবধানগুলোর গড় মানে গড় ব্যবধান যা পাইছি, গড় ব্যবধান প্রথম গড় দেখো কত কত পাইছি আমরা, 6 3 3 2 1 2 6 7, এইগুলার আবার কি গড় বের করতে হবে। তাহলে ওই গড় ব্যবধানগুলার গড়, তাহলে গড় ব্যবধানগুলো এখানে যোগ করা হয়েছে, গড় ব্যবধান আছে 8টা, তাই জন্য 8 দিয়ে ভাগ করা হয়েছে। মানে গড় ব্যবধানগুলোর 8টা উপাত্ত দেওয়া আছে, মানে মান দেওয়া আছে 8টা মান দেওয়া আছে, এই জন্য 8 দিয়ে ভাগ করেছে। এটাকে যোগ করলে হয় 30, 8 দিয়ে ভাগ করলে 3.75। এইটাই হলো আমাদের কি ওই উপাত্তগুলোর গড় ব্যবধান। তাহলে এইভাবে অবিন্যস্ত উপাত্তের গড় ব্যবধান বের করা যায়। তারপর অপর পেজ পড়ি আমরা। দেখো এখানে বলা হয়েছে, সুতরাং তোমার ক্লাসে গত 8 দিনের শিক্ষার্থীদের অনুপস্থিত সংখ্যাগুলোর গড় 9 এবং গড় ব্যবধান 3.75। গড় ব্যবধান নির্ণয় করে তোমরা বুঝতে পারলে গড় থেকে অন্যান্য মানগুলো কত দূর অবস্থিত। সূত্রের মাধ্যমে অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের গড় ব্যবধান নির্ণয়। এখন আমাদের সূত্রের মাধ্যমে কিভাবে আমরা বের করতে পারি অবিন্যস্ত উপাত্তের গড় ব্যবধান, ওইটা দেখাবো। মনে করো কোন একটি চলক এক্স এর এন সংখ্যক মান যথাক্রমে x1, x2, x3, মানে এটা প্রথম উপাদান, মানে প্রথম উপাত্ত, এটা দ্বিতীয় উপাত্ত, এটা তৃতীয় উপাত্ত, এইভাবে এন সংখ্যক পর্যন্ত। সুতরাং তথ্য সারির গড় ব্যবধান নির্ণয়ের জন্য আমরা নিচের ধাপগুলো অনুসরণ করতে পারি। উপাত্তগুলোর গাণিতিক গড় এক্স বার নির্ণয় করা, মানে তোমার প্রথমে হবে গাণিতিক গড় নির্ণয় করতে হবে, আর দ্বিতীয় ধাপে উপাত্তের প্রতিটি মান থেকে গাণিতিক গড় এক্স বার এর ব্যবধান বের করা, তাহলে ব্যবধানটা বের করতে হবে। আর তৃতীয় ধাপ হলো প্রতিটি উপাত্তের প্রতিটি মান থেকে এক্স বারের ব্যবধানের পরম মান নির্ণয় করা, মানে ধনাত্মক মান নির্ণয় করতে হবে। যেমন প্রথম উপাত্ত বিয়োগ গড়, গাণিতিক গড়, কিন্তু আবার এখানে মডুলাস চিহ্ন দেওয়া আছে, মানে এখান থেকে পরম মান আসবে, পরম মান নিতে হবে। দ্বিতীয় উপাত্ত বিয়োগ গাণিতিক গড়, আবার পরম মান নিতে হবে। এভাবে পরম মান বের করতে হবে, মানে গাণিতিক গড়ের ব্যবধানের পরম মান বের করতে হবে। আবার এন সংখ্যক ব্যবধানের গড় নির্ণয় করা। 4 নাম্বার করতে হবে কি এন সংখ্যক ব্যবধানের গড় নির্ণয়, অর্থাৎ গড় সমান সামেশন I সমান 1 থেকে এন সংখ্যক পর্যন্ত, মানে এন বলতে বোঝায় উপাত্তের সংখ্যা, মডুলাস এক্স I বিয়োগ এক্স বার বার মডুলাস ডিভাইডেড বাই কি এন। এই চারটি ধাপ অনুসরণ করে আমরা যে এন সংখ্যক ব্যবধানের গড় নির্ণয় করলাম, এটি হলো অবিন্যস্ত অশ্রেণীকৃত উপাত্তের গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান নির্ণয়ের সূত্র।
সুতরাং গাণিতিক হতে গড় হতে নির্ণীত গড় ব্যবধান, তাহলে গড় ব্যবধানের মানে গড় হতে নির্ণীত গড় ব্যবধান, তাহলে গড় ব্যবধানকে এম ডি দিয়ে প্রকাশ করা হয়। যেহেতু আমরা গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয় করতেছি, গাণিতিক গড়কে আবার কি দিয়ে প্রকাশ করা হয়? এক্স বার, এই জন্য ব্রেকেটের ভিতর এক্স বার দিয়ে প্রকাশ করতে হবে। সামেশন I সমান 1 থেকে এন, এটা হলো সূত্র, এটা ওই যে এখানে যে সূত্রটা, এই সূত্রটা এখানে লেখা হয়েছে, তাহলে এটা পড়বা। তাহলে দেখি একইভাবে অশ্রেণীকৃত উপাত্তের ব্যবধান মধ্যক এম ই, অর্থাৎ মধ্যক এম ই দিয়ে প্রকাশ করা হয়। মধ্যক হতে নির্ণীত হলে এটিকে মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান এবং প্রচুরক এম ও দিয়ে প্রকাশ করা হয়, এম ও হতে নির্ণীত হলে এটিকে প্রচুরক হতে নির্ণীত গড় ব্যবধান বলে অভিহিত করা হয়। অতএব এটা সূত্র, মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান এম ডি, আর এখানে যেহেতু মধ্যক থেকে মধ্যক এম ই দিয়ে প্রকাশ করে তাহলে এখানে এম ই লেখা হয়েছে। আর সামেশন I সমান 1 থেকে এন পর্যন্ত X I minus M E divide by N. আবার প্রচুরক হতে নির্ণীত গড় ব্যবধান এম ডি এম জিরো দিয়ে প্রকাশ, এম ও দিয়ে প্রকাশ করেছে সমান সামেশন I সমান 1 থেকে এন সংখ্যক পর্যন্ত এক্স আই বিয়োগ M O divide by N, modulus চিহ্ন আছে। উদাহরণ দেওয়া আছে এর নিচে একটা উদাহরণ 1, চলো সূত্র ব্যবহার করে ব্যাটসম্যান এ এর করা রানের গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয় করি। উদাহরণ যেহেতু এটা করে দেওয়া আছে এই পাশে, ওটা খালি আমি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, ব্যাটসম্যান এ এর করা রানের গাণিতিক গড় এক্স বার সমান 53। তোমরা ইতিমধ্যে নির্ণয় করেছো, মানে এর আগের পৃষ্ঠাতে এটা নির্ণয় করে আমরা আগের অঙ্কতে নির্ণয় করছি যে এ এর যে রান করছিল এটার গাণিতিক গড় হলো 53, এক্স বারের মান বের করছিলাম, এই জন্য এখানে এটা আর বের করা হয়নি। এখানে ধাপ 2, গাণিতিক গড় এক্স বার 53 থেকে উপাত্তগুলো প্রতিটি মানের পার্থক্য কি দিয়ে প্রকাশ করে? মডুলাস এক্স আই বিয়োগকে গাণিতিক গড় অর্থাৎ এক্স বার নির্ণয় করি। তাহলে এখানে তোমার উপাত্তগুলো লেখা হয়েছে এই পাশে, মানে এক্স আই এর মান লেখা হয়েছে, আর এটা হলো কি পার্থক্য। তাহলে পার্থক্য কীভাবে বের করবো? এই যে এক্স আই মানে প্রথম উপাত্ত, এখানে এক্স আই এর মান যদি 30 থেকে বিয়োগ করতে হবে কত? 53, তাহলে কত হয়? মাইনাসের 23, যেহেতু মডুলাস চিহ্ন এর জন্য আসবে প্লাসের 23। মডুলাস চিহ্ন থেকে চিহ্ন যেহেতু পরম মান নিতে হবে, এখানে ধনাত্মক মান নেওয়া হয়েছে। আবার দ্বিতীয় যে উপাত্তটা 91, তাহলে এক্স আই এর মান কত হবে এখানে? 91, 91 বিয়োগ করতে হবে কত? 53, তাহলে মান আসে কত? 38। এবার সবটি মান বের করা হয়েছে এখানে। তাহলে সামেশন এক্স আই বিয়োগ এক্স বার, মানে এগুলার যোগফল, এই পার্থক্যের যোগফল কত আসে? 316।
ধাপ 3, তাহলে ধাপ 2 শেষ হলো, ধাপ 3 গড় ব্যবধান সূত্রটা লেখা হয়েছে M into D M D X bar সমান সামেশন I সমান 1 থেকে এন সংখ্যক পর্যন্ত এক্স I minus K x bar. এইটুকের মান কত? 3, এইটুকের যে মান বের করছে 316, তাহলে এখানে লেখা হয়েছে 316। আর এন দিয়ে মোট উপাত্ত আছে এখানে 10টা, তার জন্য এই 10 দিয়ে ভাগ করা হয়েছে, এইটা আসে 31.6। অর্থাৎ গাণিতিক গড় থেকে ব্যাটসম্যান এর করা রানগুলোর ব্যবধান 31.6। এক্ষেত্রে ব্যবধান অনেক বেশি বলে আমরা বলতে পারি ব্যাটসম্যান এর পারদর্শিতার ধারাবাহিকতা কম। একক কাজ দিয়েছে, এই একক কাজ বলছে যে এর পরবর্তী পর্বে একক কাজটা সমাধান করে দিব। আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।